আমার স্নেহের ছাত্রছাত্রী, এক্ষুনি ছায়া প্রকাশনী থেকে এই বইটি প্রশ্ন BANK এবং ভূগোল শিক্ষক, এই দুটি বই দিয়ে গেছে। এই প্রশ্ন ব্যাংকটা হাতে পাওয়া আমার কাছে একটা খুশির মুহূর্ত, একটা খুশির খবর। প্রত্যেকটা খবরই পড়াশোনা সংক্রান্ত, প্রত্যেকটা খবরই সবার আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, তাই জন্য নিয়ে এলাম। প্রশ্ন ব্যাংকে আমার যে প্রশ্নের সেটগুলি আমি পাঠিয়েছিলাম সেগুলি সত্যিই আমার ভালো লাগছে। ছায়া প্রকাশনীর মতো বইতে আমার স্কুলের নাম সহ, আমার নাম সহ এই সেটগুলি প্রকাশ করার জন্য ভাই ভূদেবকে, ভূদেব ছায়া প্রকাশনীর তরফে আমাকে জানিয়েছিল কোশ্চেনের সেট বানিয়ে দেওয়ার জন্য। আমি তোমাদেরকে একটু সেটগুলো দেখাই। দেখো, তোমরা অনেকেই আমার স্কুলের নাম জানতে চাইছিলে, এটা আমার স্কুলের নাম নান্দাড়িয়া শাস্ত্রী স্মৃতি বিদ্যাপীঠ। আর আমার স্কুলের ছাত্রছাত্রী যারা দেখছো তাদেরকে তো আমার বলার কিছুই নেই। তোমাদের সাথে আমি সবসময়ই আমার ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করি, এটাও একটা ভালো লাগার মুহূর্ত। আর যারা অনলাইনে আমার স্টুডেন্ট আছো, আমার স্কুলের স্টুডেন্ট বাদ দিয়ে, তারা জানতে না আমার স্কুলের নাম, এটা হচ্ছে আমার স্কুলের নাম। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই আমার নামটা দেখতে পেয়েছো। এটুকুই বলার। এটা হচ্ছে একটা ভালো লাগার মুহূর্ত যে ছায়া প্রকাশনীর লোগোতে আমার প্রশ্নের সেটগুলো রয়েছে। এবার তুলে ধরবো এই ভূগোল শিক্ষক বইটি কেমন। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভূগোল শিক্ষক বইটা কিনবো কিনা, আমি সেখানেও তোমাদেরকে হ্যাঁ বলেছি। উৎপল রায়, নীলাংশু চক্রবর্তীর লেখা বইটা এইরকম দেখতে, এবং সবচেয়ে যেটা সুবিধা সেটা হচ্ছে ব্যবহারিক ভূগোলটা এর সাথে আছে। একদম শেষের পোর্শনে সমস্ত প্র্যাকটিক্যালের পোর্শনটা, শেষের অংশ দেখো, শেষের অংশে এখান থেকে প্র্যাকটিক্যাল শুরু হয়েছে। আমি একটু সোজা দিক করে দেখাই। দেখো, এখানে রাশিবিজ্ঞানের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তথ্য প্রক্রিয়াকরণ আমাদের রাশিবিজ্ঞান স্কুলে হয়ে গেছে। আমার স্কুলের যারা ছাত্রছাত্রী দেখছো তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু তোমাদের সমস্ত করানো হয়ে গেছে। আমি অনেক স্কুলেই বা অনেক স্টুডেন্টের মুখেই শুনেছি যে প্র্যাকটিক্যাল সেভাবে এগোয়নি, সেদিক থেকে আমার কিন্তু স্টুডেন্টরা অনেকটাই এগিয়ে আছে। আচ্ছা, যাই হোক, বাকিগুলো শেষ করতে হবে এর মধ্যে। এবং প্র্যাকটিক্যালে মৌখিক প্রশ্ন তো থাকে না, কিন্তু দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে তার উত্তর সলভ করতে হয়, যেটা মানে নূতন প্র্যাকটিক্যালের যে বিষয়বস্তুগুলি এসেছে এগুলো মানে সচরাচর বিভিন্ন বইতে পাওয়া মুশকিল। তোমাদেরকে গ্র্যাজুয়েশনের বই ঘাঁটতে হতো, সেক্ষেত্রে এই বইটি তোমাদের হাতে চলে আসায় তোমাদের কিন্তু অনেক সুবিধা হয়েছে। আমাদের তোমরা সবাই জানো থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরে কিন্তু প্র্যাকটিক্যালের কাউন্সিলের কোশ্চেনে পরীক্ষা হবে। সেই পরীক্ষার উত্তর দেওয়ার জন্য এই বইটি কিন্তু ভীষণ রকমভাবে উপযোগী হবে। এটা তো গেল প্র্যাকটিক্যালের পোর্শনটা, তোমরা এক্সট্রা পাচ্ছ সেটুকু দেখিয়ে রাখলাম। বইটার দাম একটুখানি দেখিয়ে নিই। বইটার দাম ধার্য হয়েছে 499 টাকা। এবার তোমাদের অবশ্যই কমেন্টে জানিও তোমাদের পাশের যে বই দোকান সেখান থেকে কত দাম নিচ্ছে বা কত কি তোমরা ছাড় পাচ্ছ, কততে কিনতে পাচ্ছ। ঠিক আছে, এবার দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ভূগঠন এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রথমেই এক নজরে, এবং এখানে যে সমস্ত তথ্যগুলি তুলে ধরা হয়েছে পর পর, এগুলি কিন্তু জেনে তারপরে চ্যাপ্টারটি শুরু করা ভীষণ রকম ভাবে কাজের হবে, তবে তুমি চ্যাপ্টারটা ভালো করে বুঝতে পারবে। এরপরে শুরু হয়েছে বর্ণনাধর্মী প্রশ্ন। আমি আমার যে ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু প্রথমে বর্ণনাধর্মী প্রশ্ন দিয়েছি, তারপরে 3 নম্বরের প্রশ্ন দিয়েছি, 2 নম্বরের প্রশ্নগুলিরও উত্তর করে দিয়েছি এবং সঙ্গে পিডিএফ দিয়েছি, তোমরা দেখেছো। যাই হোক, এই বইটিও তোমাদের অনেক হেল্পফুল হবে। এখানে একটা বিষয় বলে রাখি, 3 নম্বরের প্রশ্নগুলি কিন্তু খুব লেংদি করা হয়নি, মানে একদম ঠিকঠাক হয়েছে। এবং ছবিগুলিও দেখো কত সুন্দর ছবি, এবং এইটা ভীষণ রকমের দরকার যে পার্থক্যের বিষয় দিয়ে অনেক বইতে প্রচুর পার্থক্যের বিষয়, মানে এক একটা বিষয়বস্তু এই যে অংশগুলো এখানটাকে প্রচুর ভারী করে দেওয়া হয়, মানে অনেক লাইন জুড়ে। এটাতে পার্থক্যটা মনে রাখা অনেক বেশি জটিল হয়ে যায়, সেটা করা নেই। একদম প্রতিটি পার্থক্য, এই একটা পার্থক্য দেখালাম এরকম নয়, প্রতিটি পার্থক্যই কিন্তু একদম খুব সিম্পল কম লেখার মধ্যে। দেখো এটা আমি খুব পছন্দ করি যে হেডিং সাব হেডিং প্রচুর থাকবে, তার আন্ডারে কম লেখা থাকবে, যেন সাব হেডিংগুলো মনে রাখলেই সমস্ত লেখাটা নিজে লিখে নিতে পারো। এই যে পার্থক্যের বিষয়বস্তু সহ যে পার্থক্যগুলো তুলে ধরা হয়েছে কিন্তু অতি সংক্ষিপ্ত, জাস্ট যেটুকু না জানলেই নয়। টাইপ 1, এখানে 2 নম্বরের প্রশ্ন। আমাদের প্রথম চ্যাপ্টারটি শেষ হয়ে গেছে, দ্বিতীয় চ্যাপ্টার চলছে। এখানে আমরা নদীর কাজ শেষ করেছি, আমার চ্যানেল থেকে নদীর কাজ শেষ করে দেয়া হয়েছে। এখানে দেখো পার্থক্যগুলো কিন্তু আমিও তোমাদেরকে দিয়ে রেখেছি। টাইপ 1, এখানে 2 নম্বরের প্রশ্ন। এখানে সমুদ্র উপকূলে সমুদ্র তরঙ্গের কাজ, তারপরে উপকূল, আমার সমুদ্র তরঙ্গের কাজ চলছে। আজকেই পড়িয়েছি খিলান স্ট্যাক স্ট্যাম্প, ঠিক আছে। দেখো প্রতিটি পার্থক্য, বইটি কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে। ছবিগুলিও খুব সুন্দর, ছবিগুলো যেগুলো একদম ফিচার্স তুলে ধরা হয়েছে সেগুলি যেমন স্পষ্ট, এবং ছবি যেগুলো আঁকতে হবে সেগুলিও কিন্তু খুব একদম জাস্ট তোমরা যাতে 30 সেকেন্ড সময়ে এক একটা ছবি করে নিতে পারো। দেখো এখানে এতগুলো বালিয়াড়ির ছবি একদম সিম্পল ওয়েতে করে দেওয়া আছে।
এভাবেই পুরো বইটা সাজানো আছে, তোমরা দেখতে পারো। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়বস্তু। একটা ভালো লাগার মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে এবং অনেক সময় হয়তো নোটিফিকেশান যায় না, সেক্ষেত্রে চ্যানেল ভিজিট করে দেখবে আমার কোনো ক্লাস পড়েছে কিনা। আর যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হননি তারা কিন্তু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ঠিক আছে, টাটা।